আজকে বাড়িতে যেয়ে নিজেকে আয়নার সামনে দাঁড় করাবো। কি করাবো? দাঁড় করাবো যে আল্লাহ আমার ভেতরে কি কি পশুত্ব ভাব আছে।
সরকারি বাদ দিচ্ছে।
সরকারও বাদ দিতে বাধ্য করা লাগবে। আপনি এমনি এমনি সরকার কি হবে না, শোধন হবে না। আমরা যদি আমাদের ইমানের দীপ্ত চেতনায় ইসলাম প্রতিষ্ঠা করার জন্য বেশি লোকের প্রয়োজন হয়নি, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য মাত্র তিনশো তেরো জন সাহাবী বদরের ময়দানে কি করেছিল? যুদ্ধ করেছিল। তাদের ইমানি চেতনা ছিল এক হাজার সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাদের ঈমান দেখে এত খুশি হয়েছি, এক নয় দুই নয়, লক্ষ লক্ষ ফেরেশতা দিয়ে তোমাদেরকে কি করেছি? সাহায্য করেছি। সে আল্লাহ এখনো কি হয়নি? আছেই সেই আল্লাহ। সুতরাং আমরা যদি আমাদের ইমানের বলিয়ান হয়ে দীপ্ত তেজে যদি আমরা সামনে অগ্রসর হতে পারি, বিশ্বাস করেন আল্লাহ তাআলার আসমানি সাহায্য আমাদের উপর নাজিল হবেই হবে ইনশাআল্লাহ।